আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, I N D Tech Zone YouTube channel সবসময় চেষ্টা করছে আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে সঠিক রাস্তায় নিয়ে যাওয়া। সেটা ইউটিউবের মাধ্যমে আপনি কিভাবে লোকালে বসে কাজ করবেন বা লোকাল ডিস্ট্রিবিউটরের সাথে কাজ করতে হলে কোন রাস্তাটা আপনার নিতে হবে বা কোন সার্ভিস নিয়ে আপনি এগিয়ে চলবেন, যে আপনি নতুন কেউ ফিনটেক ইন্ডাস্ট্রিতে এসেও খুব সুন্দরভাবে স্ট্রাগল করে হলেও দাঁড়িয়ে যেতে পারেন। বন্ধুরা, AEPS মার্কেটের একটা অ্যাট্রাকটিভ শব্দ, কিন্তু বন্ধুরা আজকে আমরা এইপিএসকে আট নম্বরে রাখবো। টোটাল সাত আটটা টপিক নিয়ে আমরা কথা বলবো, যার মধ্যে bank CSP আছে সেটা সাত নম্বরে। তাহলে এক দুই তিনে কি আছে জানতে হলে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, স্কিপ না করে দেখুন। AEPS মার্কেটে যেভাবে এখন মানে হালচাল তৈরি হয়ে রয়েছে, সেখানে আপনারা যদি সঠিক রাস্তায় না চলেন ডিমোটিভেট হয়ে ব্যবসা কিন্তু ছেড়ে দিতে হবে। আপনারা খানিকটা যেমনটা ছেড়ে দিয়েছিলেন রিচার্জ বিজনেস, কাস্টমার রিচার্জ করে নিত, যেহেতু চার্জ লাগতো না, কমিশনও পেত না, কিন্তু প্রত্যেকটা ট্রানজাকশান ব্যাংকে হিট করতো, এটা পাবলিক নজরের বাইরে রাখতো। সেটা খুব একটা খারাপ বা ভালো সে বিষয়ে আমি যাচ্ছি না, ওটার টোটাল আলাদা বিষয়, একটা IT ডিপার্টমেন্টের ম্যাটার। কিন্তু সেই কাস্টমারদের এখন ওই সমস্ত অ্যাপ্লিকেশান থেকে রিচার্জ করতে হলে চার্জ দিতে হচ্ছে এক টাকা, দু টাকা, তিন টাকা অ্যামাউন্ট হিসাবে আলাদা আলাদা অ্যাপ্লিকেশানে আলাদা আলাদাভাবে। তার থেকে বাঁচার জন্য কাস্টমার কিন্তু আপনার কাছে আসতে চলেছে বা আপনাকে মোটিভেট করে উৎসাহিত করে নিয়ে আসতে হবে প্রচারের মাধ্যমে। প্রত্যেকটা ট্রানজ্যাকশান রিচার্জের জন্য ব্যাংকে হিট করানোর দরকার নেই, আপনার কাছে এসে করতে পারে, তার চার্জটা বেঁচে যাবে, প্লাস আপনিও কিছু কমিশন আর্ন করতে পারেন। এই recharge, bill payment, insurance, loan, account opening এগুলো আপনার মুখ্য বিজনেস হওয়া উচিত। AEPS আট নম্বরে, bank CSP সাত নম্বরে। AEPS সবাই পেলেও এখন ইনডাইরেক্টলি যদি বলা হয় AEPS সবার জন্য আর থাকলো না, থাকছে না। AEPS কাদের জন্য থাক? প্রত্যেকটা দিন প্রত্যেকটা সময় দোকানে বসে থাকতে পারবে, প্রত্যেকটা ট্রানজাকশানের পরে ফিঙ্গার দিয়ে স্ক্যান করতে হবে। অদূর ভবিষ্যতে আরও নিয়ম কানুন কিন্তু আসতে পারে এই এইপিএসের উপরে। আর bank CSP সবাই তো পাবে না, আমি বিভিন্ন ভিডিওতে বলে থাকি, আপনারা মেসেজ করলেও আমরা কিন্তু বলে দিয়ে থাকি। আবার বলছি, আপনি নিজের জন্য যদি নিজে কোনো কাজ করেন, আমি জানি বিভিন্ন বিষয়ে আপনার ইনভেস্ট করে থাকেন এবং বিভিন্ন বিষয়ে আপনি নিজের কাজ যদি নিজে করেন তো সেখানে চার্জেস কোনো ব্যাপার থাকে না। কিন্তু কোনো মানুষ কোনো সার্ভিস বা কোনো কাজ যদি আপনার জন্য করে থাকে তাহলে আপনাকে চার্জ পে করা উচিত। আমার জন্য যদি কেউ করে আমি কিন্তু চার্জ পে করে থাকি। বন্ধুরা, ভালো টিমের সাথে জুড়ে কাজ করুন, একা একা কোনো কোম্পানির সাথে জুড়তে যাবেন না, সেটা AEPS হোক, রিচার্জ হোক বা bank CSP হোক, ফেসে যেতে পারেন। শুধু আমার ভিডিও না, আমাদের ভিডিও না, বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশানে দেখবেন বিভিন্ন কোম্পানির থেকে বড় বড় অ্যামাউন্ট নিয়ে পরে কিন্তু সিএসপি দেওয়াতে পারেনি, দু বছর তিন বছর ঘোরাচ্ছে। এবং আমি এই জন্যই বলে থাকি bank CSP কিন্তু সবাই পাবে না, আপনি চেষ্টা করুন নিজের মতো করে। যদি নিজে চেষ্টা করেন আমি আবারও একটা কথা বলবো, ডাইরেক্ট ব্যাংকে গিয়ে ম্যানেজারের সাথে কথা বলবেন না, কারণ ম্যানেজার কিন্তু আপনাকে কখনো ডাইরেক্ট সিএসপি দেবে না, কারণ বিভিন্ন সিএসপি বিভিন্ন সময় ফ্রড করে রেখেছে। সেই ভয়ে বা বিভিন্ন আরও টার্মস অ্যান্ড কন্ডিশনস আছে, bank কিন্তু কোনো কোম্পানিকেও আপনাকে সাজেস্ট করবে না যে এর মাধ্যমে আপনি নিন। আপনাকে ঘুরে ওই bank ম্যানেজারের কাছে ওই থার্ড পার্টি বিসি কোম্পানির মাধ্যমে কিন্তু আপনাকে যেতে হবে, এটা জেনেই রাখুন। প্রথমে bank ম্যানেজারের কাছে যাওয়া মানেই আমি মনে করি এটা একটা ভুল স্টেপ। বন্ধুরা, যেমনটা বলছিলাম, recharge, bill payment, insurance, loan এবং অ্যাকাউন্ট ওপেনিংও, এই সমস্ত সার্ভিসে ফ্রড হওয়ার চান্স খুব কম থাকে। আপনি যদি ভালো সুপার ডিস্ট্রিবিউটর হয়ে থাকেন কোনো কোম্পানি, মার্কেটে অনেকদিন আছেন বা নতুন করে শুরু করতে চান, এই সমস্ত সার্ভিস নিয়ে কিন্তু শুরু করতে পারেন, বা আপনার লোকালে শুরু করেছে। বন্ধুরা, লোকালে কারোর সাথে কাজ করুন, ইউটিউবের মাধ্যমে কাজ করবেন না, এই থিওরিটা খানিকটা ক্লিয়ার নয়। আপনাকে অবশ্যই লোকালে কারোর সাথে জুড়ে কাজ করা উচিত। বন্ধুরা, ভাবুন তো একবার, ভালো একটা টিমের মাধ্যমে জুড়ে আপনি কারোর না কারোর সাথে জুড়ে কাজ করছেন, তাহলে ওই মানুষটা আপনি কেন হবেন না? আমরা তো সেই চেষ্টাই করছি, প্রত্যেক পিনকোডে আমাদের একজন করে মেম্বার থাকবে। ওই লোকালের মানুষটা আপনি হয়ে আপনার সাথে বিভিন্ন মানুষ জুড়ে কাজ করুক, একদম অথেন্টিকেটভাবে, ভেরিফিকেশানের মাধ্যমে। বিভিন্ন অ্যাপ্লিকেশান আছে, মাস্টার ডিস্ট্রিবিউটার, সুপার ডিস্ট্রিবিউটার আইডিতে কাজ করতে দেয় না বিভিন্ন সার্ভিসে। রিটেলার আইডি বানানোর জন্য ডকুমেন্টসের দু তিনটের প্রয়োজন হতে পারে। বন্ধুরা, আমাদের কাছে অপশান আছে যে মাস্টার ডিস্ট্রিবিউটার, সুপার ডিস্ট্রিবিউটার বা ডিস্ট্রিবিউটার আইডি থেকেও কিন্তু আপনি বিভিন্ন কাজ করতে পারেন। মানে আপনার একবার যদি কেওয়াইসি করার পরে আপনি কিন্তু আর ডিস্ট্রিবিউটার বা রিটেলার ক্রিয়েট করার দরকার পড়ে না, সমস্ত সার্ভিস আপনি ওখান থেকেই পেতে পারেন। এই যে দুটো পলিসি বললাম, মাস্টার ডিস্ট্রিবিউটার কেওয়াইসি করলো, তারপরে রিটেলার আইডি বানালো, অন্য ডকুমেন্টস দরকার। বন্ধুরা, এক্ষেত্রে কিন্তু আপনি ওই কোম্পানিও সিলেক্ট করতে পারেন, বা যে মাস্টার ডিস্ট্রিবিউটার বা ডিস্ট্রিবিউটার হওয়ার পরে ওই প্যানেলেই কাজ করতে দিচ্ছে আপনি সেটাও একসেপ্ট করতে পারেন। দুটো অপশানই কিন্তু আমাদের কাছে আছে, দুটো নয়, মোটামুটি তিন টাইপ অফ অপশান আমাদের কাছে আছে বিভিন্ন সার্ভিসের জন্য। কোম্পানির নাম, আমাদের টিমের সাথে জুড়ে যান, অবশ্যই আপনাকে অথেন্টিকেট কোম্পানি দেওয়া হবে। আপনি যেখানে সুন্দরভাবে কাজ করতে পারেন, আপনার সাথে কোনো মনোপলি হবে না, আপনি কোনো মনোপলি করবেন না। আপনি যদি ইললিগাল কাজ না করেন তাহলে কোম্পানি আপনার সাথে ইললিগাল কোনো অ্যাক্টিভিটিস করবে না। বন্ধুরা, এবারে আসি অ্যাকাউন্ট ওপেনিং নিয়ে। অ্যাকাউন্ট ওপেনিং আলটিমেটলি কোনো থার্ড পার্টি কোম্পানির মাধ্যমে, bank CSP ছাড়া থার্ড পার্টি কোম্পানির মাধ্যমে কমিশন বেসেই দিয়ে থাকে। বন্ধুরা, বিভিন্ন কোম্পানি বিভিন্ন সময়ে অ্যাকাউন্ট ওপেনিং এর এর ললিপপ দেখিয়ে বা বিভিন্ন আরও সার্ভিসের ললিপপ দেখিয়ে আপনাদের আইডি বিক্রি করতে উদ্বুদ্ধ করেছে, কিন্তু আলটিমেটলি অনেক সময় কয়েক বছর হয়ে যাওয়ার পরেও সেই সার্ভিসগুলো লাইভ করতে পারেনি। পক্ষান্তরে অন্য কোনো সার্ভিস লাইভ করে বলেছে ওটা হলো না। তো বন্ধুরা ভাবুন তো, খুব একটা ভুল করেছে আমি তা বলবো না, কিন্তু যে সার্ভিসগুলো দেখিয়ে আপনাকে as a distributor, as a super distributor motivate করিয়ে টিম বাড়িয়েছিল, তাদের যখন আপনি দিতে পারলেন না, কোম্পানি তো হাত তুলে দিল। আসলে তো মুখটা পড়লো আপনার, কোম্পানির নয়, কারণ কোম্পানি তো এভাবে সিদ্ধহস্ত হয়ে গেছে। তাই বিভিন্ন AEPS বা bank CSP ছাড়াও অ্যাকাউন্ট ওপেনিংওয়ালা পোর্টালও কিন্তু আছে। লিগালভাবে আপনি ভালো কমিশনের সাথে কাজ করতে পারেন এবং সেই পোর্টালেও কিন্তু বিভিন্ন আরও সার্ভিস আছে। এবং আমি আবার আরেকটা কথা বলবো, কোনো একটা পোর্টালে সমস্ত সার্ভিস ইউজ করবেন না। সুন্দরভাবে কাজ করতে হলেও কিছু পোর্টাল আপনার কাছে থাকা উচিত, মাল্টি পাইপলাইন আপনার কাছে থাকা উচিত। সমস্ত সার্ভিসে প্রত্যেকটা কোম্পানি আপনাকে সুবিধাজনক কমিশন দেবে না, চার্জেস কম বেশি থাকে, কমিশন চার্জ বেশি থাকে। সার্ভিস কোয়ালিটির সাথে ডিপেন্ড করে আপনাকে বিভিন্ন পাইপলাইন কিন্তু আপনার সামনে রাখতে হবে একই সার্ভিসের, যেখান থেকে আপনার সুবিধা আপনি বেরিয়ে যান। আর এই কাজটাই ভালো টিমের সাথে জুড়ে থাকলে আপনার বেশি চিন্তা করার খুব একটা দরকার নেই, কারণ আমরা কন্টিনিউ আপনাদেরকে সাজেস্ট করতে থাকি। তাই একা কাজ না করে কোনো কোম্পানিতে একা মানে পুরো সমুদ্রে লাভ দেওয়ার থেকে কোনো ভালো টিমের সাথে থাকুন। অবশ্যই লোকাল ডিস্ট্রিবিউটারের ভেরিফিকেশানের পরেই আপনি কোনো ভালো টিমের সাথে সুন্দরভাবে কাজ করতে পারবেন। চেষ্টা করুন ওই লোকাল ভেরিফিকেশান করা মানুষটা আপনি হওয়ার জন্য, যাকে আপনার মাধ্যমে আমরা সুন্দরভাবে টিম সাজিয়ে আপনাকে দিয়ে আপনার ইনকাম বাড়িয়ে এবং সাথে সাথে যারা আমাদের সাথে জুড়ছে আপনার পরে সুন্দরভাবে ইনকাম আমরা সবাই মিলে করতে পারি। এই ছোট্ট ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য অনেক ধন্যবাদ। AEPS এর ক্রেজ থেকে বেরোতে হবে, ইনকাম করুন। bank CSP র ক্রেজ থেকে বেরোতে হবে, লোভ থেকে বন্ধুরা, ক্রেজ মানে লোভ থেকে বেরোতে হবে। দেখতে হবে, বুঝতে হবে upi ক্যাশ উইথড্রল থেকে শুরু করে ফিউচার ফিনটেক বিজনেস কী কী আসছে, সেখানে আপনাকে কোন টিম কত সুন্দরভাবে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাওয়ার পরিকল্পনা করছে। যে কোনো পরিকল্পনা বাস্তবিত হতে টাইম লাগে, সময় লাগে। এই সময় যদি আপনার হাতে থাকে, আপনি যদি লোভে লালায়িত না হন, তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করে জুড়ে কাজ করার চেষ্টা করতে পারেন। রাতোরাত কিছু হবে না, ইল্লিগাল কিছু হবে না। সুন্দরভাবে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর bank CSP লাইনে কাজ করার জন্য, ফিনটেক মার্কেটে কাজ করার জন্য ভালো টিমের সাথে জয়েন করুন। সেখানে যদি আপনারা আমাদেরকে কনসিডার করেন, আমরা ধন্য হয়ে যাব। টাটা।